পাকান বেগম কই গো, কোথায় গেলে?
হয়েছে, এবার ছাড়ো লাগবে, ছাড়ো।
এই তো হয়ে গেছে।
পাকান বেগম, পাকান বেগম,
ভূত, মাংমারানি
মাগি, তোর ভাত আনলো আমি।
তুমি কোথা থেকে এলে গো?
আমার তো জানতেই পারবে আমি কোথা থেকে এলাম। তুই কি করছিলি? মাংমারানি মাগি, আমার এক সপ্তাহ মরা হইল না আর ঘরে নাং হইলি। বালো রড ভাতারি মাগি, বাহ। আরে খানকির বেটা, তুই কোথা থেকে এলি?
কাকা কাকা আমি তো আপনার মৃত্যুর প্রতিশোধ নিতে এলাম।
গুদমারানি ছেলে মৃত্যুর প্রতিশোধ নিতে এসে কাকিমাকে পাইপ দিচ্ছিস?
ওটা পাপা পাইপ দিইনি গো, কোমরে যন্ত্রণা হয়েছিল কাকিমা, তাই হাত বুলিয়ে দিয়েছিলাম।
সুরের বাচ্চা, কি বললি তুই?
বিশ্বাস না হয় আপনি কাকিমাকে জিজ্ঞেস করে দেখেন কেন?
হারে খানকি ছেলে, আমার কি চোখে তারা নাই নাকি? নাকি আমার বাল ফাল কিছু বেরোয় নিবে?
ওগো, তুমি মরে গিয়ে কি করে ঘুরতে এলে গো?
মরে গিয়ে আমি ঘুরত না হলে তো তোর আসল চরিত্রটা দেখতে পেতাম না। তুই নোংরামো করছিলি কেন এর সাথে?
আমি ভেবেছিলাম তুমি তো মরে গিয়েছো, তুমি আর কখনো ফিরে আসবে না, তাই কি প্রতিশোধ নেবার লেগে সেই জন্য।
তোর গোষ্ঠীর গুদ মারি বাং মারানি মাগি আমি। খান কি মাগি, আমি মরে গিয়েছি, আমার প্রতিশোধ নিবি নাকি তুই ঘরে নাং ভরে বসে আছিস? তোকে কে বলেছিল কেউ ডেকে আনতে?
ওগো, তুমি কিছু মনে করো না, তুমি এখানে বসো, তোমার সাথে আমার অনেক কথা আছে।
কথা তোর সাথে আমার? আমার বেটা কোথা? জর্দার কইছো আর রূপা কোথা?
ওগো, তারা তো কেউ নেই গো।
ই কি রে, কেউ নেই মানে?
তুমি মরে যাওয়াতে দুনিয়া সবকিছু উলট পালট হয়ে গেছে গো।
ই কি রে, আমি বিকাশ দত্ত, আমি মরে যাব? তোকে কে বললো কি আমি মরে গেছি?
ওগো, আমরাই তো তোমাকে চিতাতে পুড়িয়ে দিলাম গো, আমার চোখের সামনেই তো তোমাকে গুলি করে মারলো গো।
ওটা আমার একটা সাজানো খেলা ছিল, আমি মরিনি সেই দিনকে।
তাহলে?
না মরে মৃত্যুর নাটক করেছিলাম, যাতে আমার শত্রু দেখে আমি খুব সহজেই মারতে পারি। তুই নাম করছিলি কেন সেটা বল।
না বাবা এখানে আসতে চাইনি গো, আমি ওকে জোর জবরদস্তি করে ডেকে এনেছিলাম তোমার মৃত্যুর প্রতিশোধ নিব বলে।
মৃত্যুর প্রতিশোধ নিবে দিয়ে তুই লাভিতে হাত বোলাবে আর পাকানে রড ভরবে, এ কেমন প্রতিশোধ?
তুমি জানো না নাকি কিছু পেতে গেলে কিছু দিতে হয়?
দি জৈবনটাই দিয়ে দিলি। একবার এই চুদুনখোর বিকাশ দত্তর কথা ভাবলি না যে আমার স্বামী তো আমাকে আইজু মাইজু করিয়ে উল্টো পাল্টা ভাবে পালিশ করেছে, আর সেই পালিশের জায়গায় আরেকজনকে ডেকে নিয়ে পালিশ করাইতে।
ওগো, আমি কি করে জানবো তুমি মরে গিয়ে আবার ঘুরতে আসবে?
তাহলে মরে গিয়ে ঘুরত না এলে বাস্তবটা দেখতে পেতাম না, তাই তো? তোর সাথে চোদ্দ বছর সংসার করলাম রে, আর দু সপ্তাহ আমার মরা হইলো আর ঘরে নাং হইলি, মানে তুই জৈবনের পানি আর ধরে রাখতে পারছিলি না, তাই তো? উফ, ভাবতে বড় অবাক লাগছে রে বউ, যে তুইও চরিত্রহীন হয়ে গেলি। আমি তো ভাবতাম আমি চরিত্রহীন, কিন্তু এখন দেখি শালা না, সব শালা ঘুমটার ভিতরে খ্যামটা। এই সমাজের লোক কি শিখছিল তোদের মতো মাগির কাছ থেকে?
কি শিখবে আর কি শিখাচ্ছি আমরা?
আমি তো নিজের চোখে দেখলাম যে তুই আমার ভাইপোর কাছে শুয়েছিলি, স্বামীকে গুলি করে মার্ডার করলু, তার প্রতিশোধ লিবার কোনো নাম ঠিকানা নাই, এইদিকে ভাইপোকে ঘরে ভরলি, বলা বলি করছিস। তোর ব্যবস্থা উটপাটাঙ্গা ব্যবস্থা করবো তোর আমি। তোকে তিনশো কুড়ি টাকা রেট করে দেবো দেখবি, শটে মাইলে একশো ষাট টাকা আর ঘন্টায় সাড়ে তিনশো টাকা। তোর কত কুটকুটিনি আছে কাটা কাটা দিয়ে মারিয়ে নিবি। মাংমারানি বিশ্বাসঘাতক মাগি বউ, এ কোনো ভাতারে চল্লিশই করলো না, আর ঘরে ভাইপো করলে হুলু হুলু লাগিয়ে দিল। বেশ, খুব ভালো কথা।
এসব কি করে কি হয়ে গেল, মানুষ মরে গিয়ে আবার ঘুরতে আসে।
কখনো পোল্ট্রির দোকানে, কখনো পোল্ট্রির দোকানে। খুসখুস করছে আমার বুক।
নারকেল বেগম,
কি হলো?
আলু ভাজতে এত দেরি?
আমি কথা বলে পারি, দিতে পারে, তুমি চড়াম করিও।
তোকে বললাম আমি তোকে কাজের মেয়ে ভাবি।
তা কি ভাবি তুমি আমাকে?
দূর কাদা, এ মাগিকে লিখে সংসার করে রে।
এই কি মাগি গেলি?
কি কি রে ভাতাইতে বলছিস কেন?
কি আমার মানটা ভাতারে, তুমি মাগি ঝগড়া করে
তুই তো বাড়ি করতে নাই বউ, আমি তো তোমার স্বামী।
তুই স্বামী নাই রে, পর স্বামী।
ই কি গো?
কি জিনিসের সাথে আমার
এ মাগি আবার কখন বেরিয়ে?
কি হলো?
আমি বাজার যাচ্ছিলাম, আমাকে একটি মাছ এনে দেওয়ার লেগে বলছিল।
ধুর মিনিট মাছ এনে দিবে তো?
হ্যালো, তা পাড়ার লোক তো মাছ এনে দিবি, কি হয়েছে কি?
পাড়ার লোক, পাড়ার লোক দেখি তো হয় নাকি?
এইসব কি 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 বলছো গিন্নি তুমি? আমি ওরকম লোক?
তুমি খুব ভালো লোক,
দূর মাংমারানি মাগি, তোর বালের আলু ভাজা খাবোই না।
পাড়ার বউকে একটি মাছ এনে দিয়া তোমার কি কপালে কি কষ্ট
নারকেল বেগম, আলু ভাজতে এত দেরি?
কি? আমি কথা বলে, পারি, দিতে
আমি কথা বলে পারি, দিতে
পারে, তুমি চড়াম করিও।
তোকে বললাম আমি তোকে কাজের মেয়ে ভাবি।
চরম করে।
দূর কাদা, এ মাগিকে লিখে কেউ সংসার করে রে।
বাড়ার বালের বয়সটা সময় ভালো লাগে বল,
কি হলো বড় ভাই, উঠে গেলেন কেন?
ওইগুলা কারা রে ওই চাঙের উপরে বসে আছে?
দুজনে বসে আছে তো বুঝি, কে ওরা?
ভাই তো একবার আমার সাথে কারা ওরা দেখি একবার।
চলেন বড় ভাই। আচ্ছা কালু ভাই, এমএলএ বিকাশ দত্ত সাহেব যদি আবার কখনো কোনোদিন ঘুরে আসে তখন কি হবে? ধর কেলা চোদা, মারা মানুষ আবার কখনো ফেরত আসে?
ঠিকই বলেছিস বে, চুপ করে বাড়ি যা।
কোন বোকা চোদা রে?
তোর বাপ রে আমি, শালা খানকি ছেলে।
খেচ্চি মেয়েগুলো দেখতে বড় ভাই, শুরু বাচ্চাটা।
দেখে আর কতদূর যাবে, এই হাত আমার অনেক লম্বা। এই খানকি ছেলে, ওই সুরের বাচ্চাটা কিসের কথা বলছিল রে?
কি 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 কালু?
হ্যাঁ বে।
ও বইয়ের ছিল তাই বলছিল।
বে তুই কার বেটা?
লালু সর্দারের।
ওর সাথে মিশিস না, মারা পড়ে যাবি।
ঠিক ঠিক আছে কাকা কাকা।
চবে এক বাড়িতে দেখ।
এমএলএ বিকাশ দত্ত সাহেব তো মরে গেছে, আবার বাড়া কি করে ঘুরে পেলো? তো ওরা মাথায় কিছু ঢুকছে না আমার।
তা আপনি কিসের জন্য এখানে এসেছেন সেটা তো বলবেন। আমি একটা বিচারের জন্য এখানে এসেছি।
বিচার? কিসের বিচার?
আমার বউ আমাকে কাছে শুতে দিচ্ছে না।
বাল মুখোচোদা, কপালে চোদা, বুড়ো বয়সে কত বউয়ের কাছে শোয়ার শখ কিসের লেগে?
বুড়ো হয়েছে তো কি হয়েছে, হোটেলে তো কাজ করে।
তা তুই বউয়ের কাছে শুতে দিচ্ছি না, তা আমরা কি করবো বে?
সেই জন্যই তো এখানে আসা বিচারের জন্য। কেন আমার বউ আমাকে কাছে শুতে নেবে না?
এইসব বিচার আমাদের দ্বারা হবে না, বাড়ি যাও।
তাই বললে হয় নাকি? আমার বাড়ি চলো, জিজ্ঞেস করি আমার বউকে যে কেন আমাকে শুতে দিচ্ছে না।
ই কি রে বাড়া, এটা তোদের পার্সোনাল ব্যাপার, তোরা দুই স্বামী স্ত্রী বুঝবা।
স্বামী স্ত্রীর ব্যাপার বলেই তো তোমার কাছে এসেছি। রাত হলেই যখন বউয়ের কাছে কাছে শুতে দিচ্ছে তখন মাথাতে লাত মেরে নিচেই ফেলে দিচ্ছি।
কেন, কিসের জন্য ফেলছে?
সেটাই তো কাকা বুঝতে পারছি না, সেই জন্যই তো এসেছি।
তুমি এখন যাও, কালকে আসবে।
এই কি রে বাড়া, তাহলে আজকে আমাকে হ্যান্ডেল মারতে হবে?
অত খরচ কেন বে, গুদ মানে বেটা তুই? লোকে বুড়ো হয়ে গেলে বয়স হয়ে গেলে আলাদা মানুষ হয়, আর তুই আমার বউয়ের কাছে শুবি, তুই আমার কি গুদ হয় রে?
যাই দিয়ে না বাবু, আপনারা বিচার করতে এসে এরকম সাধারণ মানুষের গায়ে দিলে কি হবে? কারণ আছে, কারণ আছে। আমার বউ যে আমাকে কাছে শুতে দিচ্ছে না তার ভর্তি কারণ আছে।
তোর বউয়ের নাম ফাম করেছে নাকি এমএলএ সাহেব?
নাম তো করছি মাংমারানি মাগি, নাইলে আমাকে বুড়ো বয়সে লাত মেরে ফেল দেয়। তবে আপনি গেলে একটু ভালো হতো, একটু বুঝিয়ে পারি দিয়ে আসতেন। অনেকদিন লাগানো হয়নি, তাহলে রাত্রে আরাম করে লাগানো হতো।
মদের দাম এনেছিস তিন বোতল?
মদের দাম তো আনিনি।
নিয়ে আয় গা বাড়ি থেকে।
মদ খাইলে আমার বউকে বুঝিয়ে পারি দেবো, তাই তো?
হ্যাঁ রে কেলাচুদা, হ্যাঁ।
ঠিক আছে, আমি চললাম মদের দাম আনতে। চারশো টাকা হলে হবে তো?
সাড়ে চারশো টাকা আমি পঞ্চাশ টাকা চার্জ।
বেশ বেশ, ঠিক আছে, আমি আনছি।
যা লিয়ে আয় গা, এমনি হয়তো বউকে টাইট করে দেবো না, রাতের দিনে লাভিয়ে ভরে থাকবি। শালা খান কি ছেলে, বারো ভাতারের বেটা।
হাম সাফার বসে আছে মনে হচ্ছে তো।
হ্যাঁ বড় ভাই। কি হলো বড় ভাইজান, এত চিন্তিত চিন্তিত ভাব লাগছে?
হুম।
কি হলো কি বড় ভাইজান?
ঘরের বউ যখন পর পুরুষের লুঙ্গি মিস করে না, তখন আর মাথায় কোনো কাজ করে না রে হামসাফার।
ই মিললি তো আমার কথা? আমি কি বলেছিলাম আপনাকে যে বৌদি আপনার ভাইপোর সাথে লাভ ঘাত করছে।
উফ, বড় দুনিয়ায় কাকে বিশ্বাস করবো রে হামসফর?
নাই তো বিশ্বাস কাউকে নাই, নাইলে আপনার মৃত্যু দু সপ্তাহ হয়নি আর বৌদি আপনার ভাইপোর সাথে খুব কাজ করছে, খুব কাজ করছে।
সেইটাই তো বে, তোমার আমি দিয়ে এই দুনিয়ায় বাঁচতে ভালো লাগছে না বে আমার।
কেলামি দিয়ে ঠিকই বলছে বড় ভাই, আগ পিছা করে পিছিয়ে আপনার ভাইপোকে এখানে ভরে এলে।
এই খানকি ছিল আমার ভাইপোর তো ব্যবস্থা করবোই।
তাহলে কি পাকা করে লেনবো এখনই?
না, এখন নয়।
তাহলে কি এখন কি আমরা হাত পা গুটিয়ে ঘরে বসে থাকবো?
হাত পা গুটিয়ে বসে থাকবি কেন বে?
তা কি করবো? তা বলেন বড় ভাই কি করবো?
মাথায় কিছু ঢুকছে না ফেদা, একটা কাজ করতে পারবি?
অফকোর্স, অবশ্যই করতে পারবো।
আমাকে একটা ম্যাকডল রাম নিয়ে খাওয়া তো, মাথায় কাজ করছে না আমার।
হ্যাঁ, এখনই যাচ্ছি বড় ভাই।
যা তাড়াতাড়ি যা।
বলছি বড় ভাই, মুরগি চিকেন ফিকেন এসব কিছু নেবো নাকি?
লিবি ফেদা একটা, যা।
ঠিক আছে বড় ভাই।
সাদা কুকুর।
জি বড় ভাইজান।
ঘরে আয়।